আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। চীন ভারত সামরিক যুদ্ধ শুরু, ভারতকে ধ্বংসে সর্বাত্মক হামলা। আতঙ্কে সিরিয়ার সঙ্গে সীমান্ত বন্ধ করল জর্ডান। ইসরায়েলের সেনাবাহিনীতে বাড়ছে নারী সদস্যের সংখ্যা। ফের মুখোমুখি তুরস্ক ও ইরাক। এবং সর্বশেষে জানিয়ে দেব মানব পাচারে নয়া রুট ভারত। চীন ভারত সামরিক সংঘাত, কার শক্তি কতটা, কোন দেশ কার পক্ষ নেবে? চীন এবং ভারতের মধ্যে বড় ধরনের কনভেনশনাল বা প্রথাগত সম্মুখ লড়াই হয়েছিল একবারই উনিশশো বাষট্টি সালে। কিন্তু ওই যুদ্ধের পর বিগত দশকগুলোতে এশিয়ার এই দুই দেশ বিপুল সমরাস্ত্র সম্ভার গড়ে তুলেছে। পরমাণু শক্তিধর দুই দেশের মধ্যে বৈরিতাও বেড়ে চলেছে। লাদাখের গালওয়ান ভ্যালিতে ভারত ও চীনের সেনাবাহিনীদের মধ্যে সংঘর্ষে সোমবার রাতে দুপক্ষেরই বেশ কয়েকজন সেনা হতাহত হওয়ার পর দুদেশের মধ্যে সামরিক উত্তেজনা যেন হঠাৎ বহু গুণে বেড়ে গেছে। এই দুটি দেশের মধ্যে যুদ্ধের আশঙ্কা কতটা? বিশ্বের সবচেয়ে জনবহুল এবং পরমাণু শক্তিধর দুই দেশের মধ্যে যুদ্ধ বেঁধে গেলে পরিস্থিতি কি দাঁড়াবে? ভারত বা চীন কেউই কি আসলে এরকম একটা যুদ্ধ চায়? আর এরকম সংঘাতে বাংলাদেশের মতো রাষ্ট্রগুলো কেন উভয় সংকটে পড়বে? প্রতিরক্ষা বিশেষজ্ঞ এবং কুয়ালালামপুরের মালয় বিশ্ববিদ্যালয়ের চীনা ইনস্টিটিউটের অধ্যাপক ডক্টর সৈয়দ মাহমুদ আলীর প্রতিবেদনে বিবিসি বাংলায় মিজানুর রহমান খান বলেন, চীন ভারত সম্ভাব্য সামরিক সংঘাত গুরুত্বপূর্ণ নয়টি প্রশ্ন নিয়ে তার বিশ্লেষণ। চীন ভারত সংঘাত কতটা উদ্বেগজনক? গত কয়েক সপ্তাহ ধরে সীমান্তে তিনটি এলাকাতে চীনা এবং ভারতীয় সৈন্যরা নিজেদের শক্তি জোরদার করছে। ভারত এবং চীনের মধ্যে যদিও সীমান্ত চিহ্নিতকরণ হয়নি, দুপক্ষের মধ্যে কয়েকবার আলাপ আলোচনার মাধ্যমে সমঝোতা হয়েছিল যে বর্তমানে পরিস্থিতি সেটা লঙ্ঘন করা হবে না, কেউ বিদ্যমান পরিস্থিতি পাল্টানোর চেষ্টা করবে না। এখন যে ঘটনা ঘটেছে সে সম্পর্কে চীন এবং ভারত দুপক্ষের বক্তব্য একেবারেই পারস্পরিক বিরোধী। দুপক্ষই বলছে যে অন্য পক্ষের সেনাবাহিনী তাদের আগের অবস্থান থেকে সামনে এগিয়ে এসেছে, ভূমি দখল করেছে এবং সে কারণেই হতাহত মারামারি হয়েছে। কাজেই পরিস্থিতি একটু ঘোলাটে, দুপক্ষই পরস্পর বিরোধী বক্তব্য রাখছে। কারা যে কোন এলাকায় ঢুকেছে সেটা এখন বোঝা যাচ্ছে না, কিন্তু এটা স্পষ্ট যে দুপক্ষই তাদের নিয়ন্ত্রণ এলাকা ছেড়ে দিতে একেবারেই রাজি নয় এবং প্রয়োজন রোধে তারা হতাহতি করবে এবং সেটা তারা করেছেন। তবে গোলাগুলি হয়েছে এমনটা শোনা যায়নি। এটা কি শুধুই সীমান্ত বিরোধ নাকি এর পেছনে আরো বড় কিছু আছে? সেনাবাহিনী বা সশস্ত্র যা কিছু করে তার পেছনে একটা রাজনৈতিক কূটনৈতিক প্রেক্ষাপট থাকে। বর্তমানে ভারত এবং চীনের মধ্যে যে সম্পর্ক রয়েছে সেটা বিশ্বজনীন প্রেক্ষাপটে সেটা বেশ বৈরী। বিশ্ব রাজনীতিতে এই দুই দেশের অবস্থান দুই প্রতিদ্বন্দ্বী শিবিরে। আন্তর্জাতিকভাবে চীনের সেই অর্থে কোনো মিত্র নেই। তাদের একটি মিত্র দেশ হচ্ছে পাকিস্তান। অন্যদিকে যুক্তরাষ্ট্র বেশ বছর ধরে বলা যায় ভারতের মিত্র রাষ্ট্রে পরিণত হয়েছে। উনিশশো নিরানব্বই থেকে দু হাজার সাল হতে যুক্তরাষ্ট্র এবং ভারতের সম্পর্ক ক্রমশ ঘনিষ্ঠ হয়েছে। এর মধ্যে সামরিক সহযোগিতার ব্যাপারটাও রয়েছে। এই সহযোগিতা গত দুই দশকে অনেক ধীর হয়েছে। ভারত বিশেষ করে যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন কয়েকটি সামরিক জোটের অংশগ্রহণ করেছে। চীন ভারতের এই উত্তেজনা কি বৃহৎ সামরিক সংঘাতে রূপ নিতে পারে? চীন এবং ভারত দুটি দেশই গত বছর দশেক ধরে তাদের সীমান্ত এলাকায় যোগাযোগ ব্যবস্থার উন্নতি ঘটিয়েছে। চীন এটা করেছে তিব্বতে, আর ভারত করেছে দক্ষিণের অরুণাচল প্রদেশে এবং লাদাখ অঞ্চলে। দুদেশই এসব জায়গায় রাস্তাঘাট করছে, বিমান ঘাঁটি বানিয়েছে, রেডার সেকশন বসিয়েছে, সৈন্য সমাবেশ বৃদ্ধি করেছে। দুপক্ষই বিভিন্ন ধরনের যুদ্ধ সরঞ্জাম মোতায়েন করেছে। সেখানে সামরিক মহড়া দিয়েছে দুই দেশ। কাজেই একটা যুদ্ধাংদেহী মনোভাব সম্প্রতি মাসগুলোতে দেখা যাচ্ছে। এর পাশাপাশি চীন এবং ভারত দুদেশেরই জাতীয়তাবাদী একটি মনোভাব জোরালো হয়ে উঠেছে। চীন এবং ভারত দুদেশ কি সম্মুখ যুদ্ধে জড়িয়ে যেতে পারে? দুটি দেশেরই স্বার্থ হচ্ছে যুদ্ধ না জড়ানো, কারণ যুদ্ধ হলে ক্ষয়ক্ষতি বেশ ব্যাপক হবে, দুটি দেশই ক্ষতি হবে। কাজেই দুই দেশই শান্তিপূর্ণ সহাবস্থা চাইছে। চীন এবং ভারত উভয়ের পারমাণবিক অস্ত্র রয়েছে। দুদেশের সংঘাতে যদি ক্রমবর্ধমান হারে ভয়ঙ্কর সমরাস্ত্রের ব্যবহার হতে থাকে, দুদেশই আসলে পরস্পরকে ধ্বংস করে দেওয়ার ক্ষমতা রাখে। কাজেই ধারণা কোনো দেশই সেরকম ব্যাপকতার কোনো সংঘাতে জড়াতে চায় না, কারণ শেষ পর্যন্ত এই যুদ্ধের ফল কি দাঁড়াবে সেটা কেউই এখনো পর্যন্ত বলতে পারে না। উনিশশো বাষট্টি সালে এরকম সীমান্ত বিরোধ থেকেই দুদেশ প্রথাগত যুদ্ধে জড়িয়ে পড়েছিল। উনিশশো বাষট্টি সালের যুদ্ধের সময় প্রেক্ষাপট ছিল একেবারেই অন্যরকম। উনিশশো সাতচল্লিশ সালে ভারত সরকার মার্কিন বাহিনীকে ছয়টি বিমান ঘাঁটি ব্যবহার করতে দিয়েছিল। ওই ঘাঁটিগুলো থেকে মার্কিন বিমানবাহী চীনের ভেতরে কমিউনিস্ট বিরুদ্ধে যুদ্ধ করেছিল। এর পাশাপাশি উনিশশো পঞ্চাশ সালে যখন চীনা কমিউনিস্ট পার্টি বা গণতন্ত্রী চীন তিব্বত পুনর্দখল করে, তখন সেখানে একটি গেরিলা গোষ্ঠী চীনের বিরুদ্ধে যুদ্ধ চালায়। এই গেরিলা গোষ্ঠীকে গোপনে ভারত এবং যুক্তরাষ্ট্র মদত জুগিয়েছিল। সেই সংঘাতের প্রেক্ষাপটেই কিন্তু উনিশশো বাষট্টি সালে যুদ্ধ হয়েছিল। কিন্তু সবচেয়ে বড় কথা হলো, দুদেশের কোনোটি সীমান্ত রেখা মেনে নেয়নি। চীনের হিসাব অনুযায়ী অষ্টাদশ শতাব্দীতে যে সীমান্ত রেখা ছিল তাতে অরুণাচল প্রদেশ এবং লাদাখের কিছু অংশ তৎকালীন চীন সাম্রাজ্যের অংশ ছিল। ব্রিটিশরা যখন উনিশশো তেরো সালে সিমলা চুক্তি করে একটি সীমান্ত রেখা এঁকা ছিল ম্যাকমোহন লাইন এবং অন্যান্য লাইন, সেটা চীন কখনো মানেনি। কিন্তু ব্রিটিশদের চিহ্নিত সেই সীমা রেখাই ভারত বরাবর দাবি করছে। কাজেই দুপক্ষের মধ্যে সীমান্ত নিয়ে ব্যাপক মতবিরোধ রয়েছে, কিন্তু মতবিরোধ মানেই যে যুদ্ধ তা নয়। যুদ্ধ তখনই হয় যখন দুটি প্রতিদ্বন্দ্বী দেশের নেতারা সিদ্ধান্ত নেন যে তাদের পক্ষে অন্য পক্ষের অবস্থান আর মেনে নেওয়া সম্ভব নয়, তখন যুদ্ধ বাধে। কিন্তু দুদেশই যদি সত্যিকারের যুদ্ধে জড়িয়ে যায় তখন সামরিক শক্তির দিক থেকে কে বেশি সুবিধাজনক অবস্থানে? দুটি দেশেরই বিপুল সম্ভার রয়েছে এবং এসব অস্ত্রশস্ত্র বেশ অত্যাধুনিক। গত বিশ বছর ধরে দুটি দেশ শুধু নিজেদেরই সমরাস্ত্র তৈরি করেনি, একই সঙ্গে অস্ত্র আমদানিও করেছে। বিশেষ করে ভারত পরপর পাঁচ বছর বিশ্বের সবচাইতে বেশি অস্ত্র আমদানিকারক দেশের স্থান দখল করেছিল। যুক্তরাষ্ট্র, রাশিয়া এবং ইসরায়েল থেকে তারা অনেক অত্যাধুনিক অস্ত্র এনেছে। তারা নিজেরাও বিদেশি প্রযুক্তি এনে নিজেরাও অস্ত্র তৈরি করছে। একইভাবে চীন রাশিয়া থেকে কিছু অস্ত্র কিনেছে, কিন্তু বেশিরভাগ অস্ত্রই তারা এখন নিজেরা উৎপাদন করে। কাজেই অত্যাধুনিক অস্ত্র দুপক্ষের আছে, কিন্তু সমস্যাটা হলো গিরিজকুল পার্বত্য এলাকায় তারা সেই সব অস্ত্র কতটা ব্যবহার করতে পারবে। আতঙ্কে সিরিয়ার সঙ্গে সীমান্ত বন্ধ করল জর্ডান। মধ্যপ্রাচ্যের যুদ্ধবিধ্বস্ত রাষ্ট্র সিরিয়ার সঙ্গে এবার সীমান্ত বন্ধ করতে যাচ্ছে প্রতিবেশী জর্ডান। দেশটির উত্তরাঞ্চলে অবস্থিত প্রতিবেশী দেশ সিরিয়ায় কোভিড উনিশ সংক্রান্ত সংক্রমণ বাড়তে থাকায় জর্ডান সরকার বাধ্য হয়ে সিদ্ধান্তটি নিয়েছে। জর্ডানের প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে বিবৃতির মাধ্যমে জানানো হয়েছে, সীমান্ত ও বিমানবন্দর সম্পর্কিত বিষয় নিয়ে সরকারি পর্যায়ে আলোচনার পর স্বরাষ্ট্রমন্ত্রী সিদ্ধান্তটি জানিয়েছে। বৃহস্পতিবার থেকে আগামী এক সপ্তাহ সিরিয়ার জবারে সীমান্তের সঙ্গে জর্ডানের সীমান্ত বন্ধ থাকবে বলে বিবৃতিতে দাবি করা হয়। প্রধানমন্ত্রী ওমর রাজ্জাক এক টুইট বার্তায় বলেন, জাবের সীমান্ত দিয়ে করোনার বিস্তার ছড়িয়ে পড়ার আশঙ্কা দেখা দিয়েছে, তাই এখন এই ভাইরাসের বিস্তার বন্ধে জরুরি পদক্ষেপ নিতে হবে। তিনি আরও জানিয়েছেন, ইরাক এবং সৌদি আরবের সঙ্গে সীমান্ত বন্ধের বিষয়েও সরকার পর্যালোচনা করে দেখবে। জর্ডানের জন্য তাদের এসব সীমান্ত খুল খুলে দেওয়া খুবই গুরুত্বপূর্ণ, কেননা অধিকাংশ বাণিজ্যের ক্ষেত্রেই এগুলো ব্যবহার হয়। প্রধানমন্ত্রী ওমর রাজ্জাক বলেন, সীমান্তে আমাদের বিভিন্ন বিষয়কে গুরুত্ব দিতে হচ্ছে, কারণ বিভিন্ন সীমান্ত স্থানীয়ভাবে মহামারী ছড়িয়ে পড়ার সবচেয়ে বড় উৎসে পরিণত হচ্ছে। আর দাবি, দেশটিতে গত মঙ্গলবার সকাল থেকে চব্বিশ ঘন্টায় নতুন করে কমপক্ষে পঁচিশ জন প্রাণঘাতী করোনায় আক্রান্ত হয়েছে, ফলে দ্রুত সংক্রমণ ছড়িয়ে পড়ার আশঙ্কা দেখা দিয়েছে। বিবৃতিতে জানানো হয়, সীমান্তে কোয়ারেন্টাইন সহ সব ধরনের স্বাস্থ্যবিধি জারি করতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে সহায়তা করছে স্বাস্থ্যমন্ত্রী ডক্টর সাদ জাবের।
ইসরায়েলের সেনাবাহিনীতে বাড়ছে নারী সদস্যের সংখ্যা। মধ্যপ্রাচ্যের ইহুদিবাদী দখলদার রাষ্ট্র হিসেবে পরিচিত ইসরায়েলের সেনাবাহিনীতে নারীদের যোগদানের হার অতীতে যে কোনো সময়ের চেয়ে অনেকটাই বেড়ে গেছে। প্রতিবেশী ফিলিস্তিনিদের বিরুদ্ধে যুদ্ধের জন্য নারীরা স্বেচ্ছায় দেশের প্রতিরক্ষা বাহিনীতে দলবেঁধে যোগ দিচ্ছে। ফরাসি বার্তা সংস্থা এএফপির প্রতিবেদনে জানানো হয়, আঠারো বছর বয়সী ইসরায়েলি নারী স্নাদার তার কাঁধে ঝোলানো রয়েছে একটি স্বয়ংক্রিয় রাইফেল। কঠোর প্রশিক্ষণ চলছে, কিন্তু তারপরও স্নাদারের মুখে অমলিন হাসি। স্নাদার বলেছেন, এই ইউনিটকে বেছে নেওয়ার জন্য আমার কোনো আফসোস নেই। আমি সম্ভাব্য সবচেয়ে বেশি লড়াকু ইউনিটে যোগ দিতে চাই। ইসরায়েলি সেনাবাহিনীর মধ্যে যে কৌশলপূর্ণ ও ব্যাপক পরিবর্তন হচ্ছে তারই অংশ এই নারী সেনা সম্ভার। বিপুল সংখ্যক নারী এই কমব্যাটে ইউনিটে যোগ দিয়েছে। ইসরায়েলের সেনাবাহিনী জানিয়েছে, মাত্র আট বছর আগে এই কমব্যাট ইউনিটে মাত্র তিন শতাংশ নারী ছিল। বর্তমানে এই ইউনিটে নারীর সংখ্যা বেড়ে প্রায় দশ শতাংশে দাঁড়িয়েছে। ইসরায়েল সেনাবাহিনীতে যে তিনটি যৌথ ইউনিট রয়েছে, বার্দিলাস তার অন্যতম একটি ইউনিট। দু হাজার সতেরো সালের মার্চ মাসে চতুর্থ ব্যাটালিয়ন করার পরিকল্পনা রয়েছে দেশটির সেনাবাহিনীর। আর ইসরায়েল নারীদের মধ্যে দিনে দিনে সেনাবাহিনীতে যোগদান ইচ্ছা বেড়েছে। ফের মুখোমুখি তুরস্ক ও ইরাক। দীর্ঘ সংঘাতের পর ধীরে ধীরে শান্তির পথে হাঁটছে ইরাক। জঙ্গি গোষ্ঠী এর পতনের পর দেশটিতে মার্কিন সেনা প্রত্যাহার শুরু হয়েছে। ইরাকের স্বায়ত্তশাসিত কুর্দিস্তান অঞ্চলের সঙ্গে সুসম্পর্ক চলছে এই মুহূর্তে দেশটির ইরান সমর্থিত সরকারের। মঙ্গলবার তুর্কি ড্রোন হামলায় তুরস্ক ও ইরাকের সীমান্তবর্তী অঞ্চল সিদাকানে ইরাকের সীমান্তরক্ষী বাহিনীর শীর্ষ পর্যায়ের দুই কর্মকর্তা সহ নিহত হয়েছে অন্তত পনেরো জন, যার মধ্যে ইরাক সীমান্তরক্ষী বাহিনীর পাঁচ জন ও কুর্দি গেরিলা ছিলেন দশ জন। তুরস্কের সঙ্গে যখন সুসম্পর্ক চলছে ইরাকের, তখন হঠাৎ দেশটির এমন পদক্ষেপ চটেছে দেশটির প্রধানমন্ত্রী। ঘটনার আপেক্ষিকতায় শুরু হয়েছে কুর্দিস্তান বিরোধ। ইরাক সরকার বুধবারের মধ্যে তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রীকে পূর্ব নির্ধারিত সফরে ইরাক না আসার জন্য সাফ জানিয়ে দিয়েছেন। ইরাক সরকারের পক্ষ থেকে এক বিবৃতিতে বলা হয়, কুর্দি গেরিলাদের সঙ্গে ইরাকি নিরাপত্তা বাহিনীর একটি বৈঠক চলছিল, তখন এই হামলা করে তুরস্ক। এতেই খেপেছে ইরাকিরা। এটি দেশটির সার্বভৌমত্ব লঙ্ঘন বলেও বর্ণনা করা হয় ওই বিবৃতিতে। ইরাক সরকারের পক্ষ থেকে দেওয়া বিবৃতিতে বলা হয়, হামলার লক্ষ্যবস্তু ইরাকের সীমান্তরক্ষী বাহিনী ছিল। সেখানকার কুর্দিদের প্রধান উদ্দেশ্য হচ্ছে কুর্দিস্তান এলাকা নিয়ে একটি পৃথক স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র প্রতিষ্ঠা করা। কুর্দিস্তান বলতে তারা তুরস্কের দক্ষিণ পূর্ব, ইরাকের উত্তর পূর্ব সিরিয়ার উত্তর পূর্ব এবং ইরানের উত্তর পশ্চিমাঞ্চলকে বুঝিয়ে থাকে। এই অঞ্চলগুলোতে কুর্দিস্তানের বসবাস। কুর্দি ছড়িয়ে রয়েছে ইরান, ইরাক, তুরস্ক ও সিরিয়ায়। এই দেশগুলোর সীমান্তে যেখানে সংযোগ সেই সব এলাকাতেই বসবাস কুর্দিদের। কুর্দি নিজেদের স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার লড়াই চালিয়ে যাচ্ছে, যার ফলে এই দেশগুলো কুর্দিদের প্রতিপক্ষ হিসেবে বিবেচনা করে থাকে। তবে ইরাকে কুর্দিরা স্বায়ত্ত শাসন প্রতিষ্ঠা করেছে, যেটি অন্য দেশের অংশ হিসেবে থাকা কুর্দিরা পারেনি। গত মাসে ইরাকের সার্বভৌমত্ব লঙ্ঘন করে পিকেকে গেরিলাদের ওপর হামলা চালায় তুরস্ক। সামরিক ওই অভিযানকে কেন্দ্র করে তুরস্কের সঙ্গে সম্পর্ক ছিন্ন করার হুমকি দেয় ইরাক। তুরস্ক ওই হামলায় বেসামরিক লোকজন হতাহত হয়েছে বলে দাবি করেছে ইরাক। তুরস্ক পুরাতন আগ্রাসী নীতি চালিয়ে যাওয়ার ফলে দেশটির বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে পারে ইরাক। মানব পাচারে নয়া রুট ভারত। বাংলাদেশে কড়াকড়ির কারণে ভারতে মানব পাচারের রুট হিসেবে ব্যবহার করছে পাচারকারীরা। সড়কপথে বা অন্য কোনো উপায়ে ভারতে যাবার পর সেখান থেকে আফ্রিকার দেশ ইথিওপিয়ায় পাঠিয়ে দেওয়া হয় হতভাগ্যদের। এক্ষেত্রে ইথিওপিয়ান এয়ারলাইন্সকে ব্যবহার করা হয়। গত কয়েকদিনে অনুসন্ধানে জানা গেছে, লিবিয়ায় পাচারকারীদের হাতে নিহত চব্বিশ জনের মধ্যে অন্তত বারো জনকে ভারত হয়ে পাচার করা হয়েছে। এরা সবাই ইথিওপিয়ান এয়ারলাইন্সের যাত্রী। দিল্লি এবং মুম্বাই থেকে তারা বিভিন্ন দেশ হয়ে লিবিয়ায় পৌঁছান। মানব পাচারের বিষয়টি অনুসন্ধান করতে গিয়ে দেখা যায়, অতীতে বিভিন্ন এয়ারলাইন্সের টিকিট কেটে পাচারকারীরা বাংলাদেশের বিভিন্ন এয়ারলাইন্সের মাধ্যমে মানব পাচার করত। দু হাজার ষোলো সালের একটি ঘটনার পর সবকিছু উল্টাপাল্টা হয়ে যায়। তখন র্যাব হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অভিযান চালিয়ে পাচার হতে যাওয়া দেড়শোর বেশি ব্যক্তিকে উদ্ধার করে। তাদের দেওয়া তথ্যের ভিত্তিতে একজন শীর্ষ পাচারকারী আটক হন। এরপর পাচারকারীরা বিভিন্ন এয়ারলাইন্সের কাছে টিকিট কাটতে চাইলে তাদের না করে দেয় কর্তৃপক্ষ। কয়েকটি এয়ারলাইন্স কর্মকর্তাকে তারা ভয়ভীতিও দেখান। এতে কাজ না হলেও পাচারকারীরা তাদের কৌশল পাল্টে ফেলে। বাংলাদেশের একদল ব্যবসায়ী মিলে পাচারের বিষয়টি পুরো কবজা করতে ভিন্ন কৌশলের আশ্রয় নেয়। তারা Ethiopian Airlines offline G S A Bangladesh office খুলে টিকিট কেটে ইথিওপিয়ানে পাঠানো হয়। বাংলাদেশ থেকে যাত্রীদের ভারত পাঠিয়ে সেখান থেকে পাচার করা শুরু করে। তিনি বলেন, Bharat, Dubai, Sudan, Morocco, Libya, Algeria হয়ে বাংলাদেশিদের বিভিন্ন দেশে পাচার করে দেয় পাচারকারীরা। Brazil, Australia, Malaysia, Thailand, Italy, Spain এখন পাচারকারীদের পছন্দের জায়গা বলে তিনি জানিয়েছেন। ইমতিয়াজ আহমেদ জানান, পাচারের বিষয়টি তদন্ত করে আমরা সর্বশক্তি নিয়োগ করেছি। এটি একটি জটিল প্রক্রিয়া। তদন্তে যাদের নাম আসবে তাদের কাউকে ছাড়া হবে না।